আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে আলু দিয়ে হাঁসের মাংসের একটা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো হাতে মেখে হাঁসের মাংসের রেসিপিটা রান্না করার জন্য প্রথমে এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। তো পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি হাঁসের মাংসগুলো, আর মাংসগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা, একটা তেজপাতা দুই টুকরো করে, ছয় সাতটা সাদা এলাচ, তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ আর আট দশটা হবে গোলমরিচ। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুন পেস্ট। এখানে এক চা চামচ পরিমাণ আদা পেস্ট আর এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তো মাংসের পরিমাণের উপর নির্ভর করে কিন্তু মশলাটা কম বেশি লাগবে। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে জালটা একটু বেশি হলেই ভালো লাগে, যেহেতু হাঁসের মাংস। তারপর আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে হাত দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। হাতে মেখে রান্নাটা করলে যেরকম সুস্বাদু হয়, তো আমার কাছে মনে হয় তেমনই কিন্তু সহজ হয়। তো ভালো করে আমি ম্যারিনেট করে নিচ্ছি মাংসটাকে। ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি। আর পানিটা দিব হচ্ছে আমি আমার যে হাত দিয়ে আমি ম্যারিনেট করেছি, তো হাতের মধ্যে তো মশলাপাতি লেগে আছে, তো মশলাটা যেন ধুয়ে দেওয়া যায়। তো হাফ কাপ পরিমাণ পানি দিয়ে হাতটা ধুয়ে এখানে আমি পানিটা দিয়ে নিচ্ছি। তো যদি রান্নার সময় প্রয়োজন পড়ে আমি আরও পানি অ্যাড করব। আর এখন কিন্তু আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানিটা দিয়ে আমি হাতটা ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। দিয়ে আমি তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তিরিশ মিনিট পর এখন হচ্ছে আমি এই হাঁসের মাংসের পাতিলটাকে চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডেকে দিব। তো এখন কিন্তু আমি পানি দিইনি, আর আমি দুই মিনিটের মতো যাওয়ার পরেই কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। আর অলরেডি কিন্তু পানি ওঠা শুরু করেছে, তো এটাতে কিন্তু আরও পানি উঠবে। আর এই পানিতেই কিন্তু আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নিব। দশ মিনিটের মতো আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি, আর যে পানি উঠেছে সেই পানিতে কষিয়ে নিয়েছি। দশ মিনিট পরে এখানে আমি এড করে দিচ্ছি আলু। আজকে রান্নাটা আমি আলু দিয়ে করব, আপনারা চাইলে এই পর্যায়ে এসে কিন্তু এখানে পেঁপে দিয়েও ওই রান্নাটা করতে পারবেন। তো আলুটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে নিচ্ছি। আবারও আমি পাঁচ মিনিটের মতো আলু আর হাঁসের মাংস কষিয়ে নিব ঢাকনা দিয়ে। টোটাল আমি হাঁসের মাংসটাকে পনেরো মিনিট কষিয়ে নিচ্ছি আর ফাঁকে ফাঁকে একটু নেড়ে দিচ্ছি। তো এখন মনে হচ্ছে কষিয়ে কষানো শেষ হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিতে হবে। আমি একটু ঝোল রাখবো, তো সেজন্য ঝোলটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দিয়ে নেবেন। ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে করে আমি বিশ মিনিট রান্না করব। এর মাঝখানে আমি একটু নেড়ে দিব, জাস্ট এটুকুই। হাঁসের মাংস সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, তো সেজন্য রান্নাটা একটু সময় নিয়ে করতে হয়। এ পর্যায়ে এসে একটু লবণটা দেখে নিচ্ছি, তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে এসে আলুটাকেও টিপ দিয়ে দেখে নিব যে আলুটা কেমন হয়েছে। তো আলুটাও পারফেক্ট হয়েছে। আর আমি চুলার আঁচটা হাই হিটে রেখে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি। বাকি পাঁচ মিনিট আমি চুলার মধ্যে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু বসিয়ে রেখেছিলাম ঢাকনা ছাড়া। তো ঠান্ডা হওয়ার পরে এই হচ্ছে হাঁসের মাংসের ফাইনাল লুক। তো দেখতে পাচ্ছেন রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।